রমেন প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো পনেরো টাকা দরে ক্রয় করে কুড়ি পার্সেন্ট লাভ পেতে চাইলে ব্রয়লার মুরগির বিক্রয় মূল্য কত টাকা হবে? তোমরা মনে রাখবে বিক্রয় মূল্য বের করতে হলে ক্রয় মূল্যটা আমাদের জানতে হবে। তো কোশ্চেনে ক্রয় মূল্যটা বলেই দিয়েছে কত, একশো পনেরো টাকা। তো এই একশো পনেরো আমি লিখলাম গুণ দিয়ে। এবার কোশ্চেনে কুড়ি পার্সেন্ট লাভে বলেছে, যদি লাভে বলে তাহলে যোগ করে বসাবে, আর যদি ক্ষতিতে বলে তাহলে বিয়োগ করে বসাবে। কুড়ি পার্সেন্ট লাভ বলেছে মানে একশো কুড়ি পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি বাই একশো। তো এটা কাটাকুটি করে গুণ করলে আমরা সঠিক উত্তরটা পেয়ে যাবো, বিক্রয় মূল্য কত টাকা হবে। যদি এখানে কুড়ি পার্সেন্ট ক্ষতি বলতো তাহলে একশো থেকে কুড়ি বিয়োগ করে মানে আশি পার্সেন্ট মানে আশি বাই একশো লিখতাম, ঠিক আছে। তো যাই হোক, কোশ্চেনে যেহেতু কুড়ি পার্সেন্ট লাভ বলেছে তাই একশোর সাথে কুড়ি যোগ করে মানে একশো কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি বাই একশো আমি লিখেছি। এবার এটা আমরা যদি কাটাকুটি করি সেক্ষেত্রে ওপর নিচে আমি কুড়ি দিয়ে কেটেছি, কুড়ি ছয় একশো কুড়ি, কুড়ি পাঁচে একশো। তোমরা চাইলে ওপর নিচে শূন্য শূন্য কাটার পর দুই ছয় বারো, দুই পাঁচে দশও করতে পারো, ঠিক আছে। তো এবার পাঁচ দিয়ে একশো পনেরোকে কাটলে তেইশ হবে, তেইশ ছয় গুণ করলে একশো আটত্রিশ টাকা হয়ে যাবে এই ব্রয়লার মুরগির বিক্রয় মূল্য। অপশন সি একশো আটত্রিশ টাকা সঠিক উত্তর হবে। এবার তোমরা চাইলে অঙ্কটা অন্যভাবে করতে পারো। সেক্ষেত্রে এই যে কোশ্চেনে বলেছে কুড়ি পার্সেন্ট লাভ পেতে চাইলে, তো এই কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, তো কুড়ি পার্সেন্ট লাভ পেতে চাইলে মানে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় এর উপর লাভ হচ্ছে কুড়ি টাকা। তাহলে কোশ্চেনে বলেছে এক সঠিকভাবে একশো পনেরো টাকা ক্রয় মূল্য, তাই এই কুড়ি বাই একশোর সাথে গুণ একশো পনেরো করে দিলেই এই একশো পনেরো টাকায় কত টাকা লাভ সেটা আমরা পেয়ে যাব। তো কাটাকুটি করলে কুড়ি দিয়ে একশোকে কাটলে পাঁচ হচ্ছে, পাঁচ দিয়ে একশো পনেরোকে কাটলে তেইশ হচ্ছে। তাহলে এখানে এই কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো পনেরো টাকায় কিনে তেইশ টাকা লাভে বিক্রি করতে চাইলে বিক্রয় মূল্য হয়ে যাবে এই ক্রয় মূল্য একশো পনেরো টাকার সাথে লাভ এই তেইশ টাকা যোগ হয়ে যাবে। যদি এখানে ক্ষতি হতো তাহলে একশো পনেরো থেকে তেইশ আমরা বিয়োগ করতাম। তো যাই হোক, এখানে কোশ্চেনে লাভ বলেছে তাই একশো পনেরো টাকায় কিনে এর উপর তেইশ টাকা লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হয়ে যাবে একশো পনেরোর সাথে তেইশ যোগ করলে একশো আটত্রিশ টাকা। অপশান সি সঠিক উত্তর হবে।